এই যে আমার নানায় মাছ ধরতেছে, দেখি কি মাছ পায়। হ্যাঁ, খাও দেওয়ার প্রস্তুত। না না আইতো না মনে হয় যে আবার গেলা জঙ্গলের মধ্যে। দাও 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 দাও।
গেল এই এই চলাই আরে চলাই দামু
হুম, না হইছে। হ্যাঁ না না দাও, খাও বিসমিল্লাহ ভাইয়া।
মিস্ত্রিরা কই না
এই দেখি কি মাছ পায় এবং মাছ কত বড় হয়েছে একটু আজকে দেখতেছি।
পাই
এই তো আই পড়তে আছে, দেখি দেখি কি অবস্থা, দেখা যাক। আশা করি মিস হবে না। জাল লড়তে আছে মনে হয় যে। এই এই হুম, দেখা যাইতেছে। এই তো এই তো আইসে গেছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কই মাছ আইছে মনে হয়। হ্যাঁ, উপরে আসুক, উপরে আসুক, উপরে আসুক। এই যে
এই যাও এই হালা মা যাও কই
এই যে দেখেন খেলাটা কি, এই যে দেখেন খেলাটা কি, দেখেন
লোকে এমনাবি না মাছ পাবি না। এই কই মাছ কইছে না নো
দেখেন।
কই মাছ আইছে না
এই কই মাছ আই পড়ছে। এই দেখেন গ্রামের কই মাছ। এই দেখেন কই এক একটা নাই, দেখেন এই যে দেখেন, এই এই যে দেখেন, এই
বালতি দিবি ভাই। হ্যাঁ বেটা, বড় বড় কইগুলো আইলে কুমির দিয়া একে তুমি হালাই লিয়া।
না কই মাছ আছে অনেক বেটা।
হ্যাঁ
এইটা কি এইটা কি হোল মাছ?
তো
এই
আয় আমি একটা হোল মাছ এই খাচ্ছি। হ্যাঁ একক এই কই একটাইছে, এই কই একটাইছে খাওয়ার কথা তুমি
ও এই না না
কব নানার বউ বাড়ি নাই করবে আনে কেটা। এই যে কব যে হুনে না দেখা গান দুটা কই হুনো।
তোমার বৌদি বাড়ি নিয়া কই মাছ করবে না কেটা?
হুম এই দেখছে বলে আর একটা আনবে।
ও
আর
এই যে
হ্যাঁ না না
একটা লইয়াও নতুন তো মাছ করবে না ভালো রে, কাতলটা ছাড়িয়ে দাও।
টোপ এই এ তুই তো পাইছি খাওয়ার
আরো আছে, আরো আছে কই, এই আর আরো আছে।
তুমি খাওয়া দাও, খাওয়া দাও নামু ধরতে।
এই যে কই আরো আছে, এই যে
হ্যাঁ কমে স্যার আছে।
আরো আছে।
হুম
এই যে আমার নানা কেমনে দেখেন শুরু হইতেছে। ওই যে ওই যে কই মাছ, এই যে এই যে দেখেন, এই এই যে কই কই আসলে অনেক ধারালো, বুঝছেন? আরে বাবা, এই যে মাছ আরো একটা আছে। এই যে এই যে এই যে
আর আছে কয়েকটা আছে কি মাছ কিনে রাখ।
এই যে এই যে এই যে এই যে দেখছেন অবস্থাটা কি, মাশাআল্লাহ।
তাহলে ওই ছোটটা
হুম, তাহলে ওই ছোটো এগুলো ফালাই দেন, বড়
কই আর একটা আছে
কই আরো আছে। এই তো, এই যে কই আরো একটা আছে। এই যে খেলা কিন্তু ফাইনাল খেলা, এই যে সব হাই বাপ রে বাপ, এই যে এ তো বিশাল কই। এ এই যে দেখেন দর্শক ভাই, দেখছেন কত বড় একটা পুষ্কুনি, দেখেন বিশাল একটা পুষ্কুনি।
পাঁচটা হয়েছে।
আপনারা যে বলবেন যে এই যে এগুলা সাজানো বা গুছানো, এগুলো না, এক বাস্তব। দেখেন এই বিশাল বড় পুষ্কুনি, আপনারা একবার দেখেন।
মতি যাইতে মতি ডাক্তার খাই
না না আর একটা খেয়াও দেবে, না না বালতি লইয়া মু।
না আর I I
এই যে দেখেন, এই এই দেখেন অবস্থা কি, দেখেন এই দেখছেন, এই যে দেখেন, দেখছেন মাছ কেমন, দেখেন দেশি কই মাছ, এগুলো মজাই আলাদা। দেখছেন শুয়ে রয়েছে, দেখেন লড়াচড়া করে, এই দেখেন, এই দেখছেন, দেখছেন। হ্যাঁ দেন দেন খাও দেন, দেন খাও দেন। এই তো জাল ফুরিয়ে গেছে, না না টানার জন্য প্রস্তুত নিতে আছে। দেখা যাক এই খায়ের কি মাছ আয়, দেখা যাক। হ্যাঁ দেখা যাক, বাস্তব নিজের পুষ্কুনির মাছ মজাই আলাদা। হ্যাঁ জাল লড়তে আছে, জাল লড়তে আছে। এই এবার মনে হয় কই মাছ,
আল্লাহ করতে আচ্ছা আইসে আইসে আইসে
হুম কি মাছ উঠছে, কি মাছ উঠছে আপনাদেরকে দেখাইতেছি।
আইসে
গ্রামের হেভিজিবি পথ তো দেখছেনই তো অবস্থা।
আইসে আইসে নানো এ আইসে আইসে কামাল তো কইছে ইয়ে
হ্যাঁ আশ্চর্য, মাশাল্লাহ মাশাল্লাহ, সব কই, সব কই। এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সব কই। একটু এই দেখেন, এই সব কই মাছ, দেখেন সব কই মাছ, মজার ব্যাপার। এই সব কই মাছ,
যাও কই এই যে ছোট কা
গ্রামের দেশি কই তো।
ভালাই তুমি কি ছোট আয়ো
না না এই যে দেখেন সব কই মাছ।
দেখেন,
ফটো
দেখছেন দেখছেন খুব ধারালো, খুব ধারালো, দেখছেন কেমন করে।
ওই খাও দেশে নাই জানে গেছে দিলে
আর একটা মজার বিষয় হইল কি জানেন, এই যে পুষ্কুনি থেকে, এই পুষ্কুনি থেকে যখন আকাশে বিজলি দেয়, ঝিলিক দেয়, তখন না এই কই মাছগুলো এই পার থেকে এই এই পারে মানে খালের ভিতরে নামার জন্য চেষ্টা করে। দেখেন এই এই পার থেকে এই যে দেখেন এই পার থেকে এই এই সাইড থেকে এই সাইডে পড়ার জন্য চেষ্টা করে। এই দেখেন কই মাছ কত একটা ভয়ানক। এই দেখেন এই হাজার হাজার কই মাছ আছে, এটার ভিতরে হাজার হাজার কই মাছ কই মাছ আছে। এগুলো ইনশাল্লাহ সব আল্লাহ পাকের ইচ্ছাই। দেখেন কই মাছের খেলাটা দেখেন, দেখেন আমার নানা সুরাইতে আছে, খুবই মজার ব্যাপার। না না এই কই মাছ তো বাজারে অনেক দাম।
হুম এই তো মানে
দেখেন যে একজন মানে মাছ ধরার মানুষ কত কষ্ট করা লাগে। আমরা তো বাজারে দেখে কিনে ফেলি, হ্যাঁ পাতিলে নিয়ে আসি, এবং এই মাছ কোটা কিন্তু আর একটা রিস্কের ব্যাপার। এই যে দেখেন অন্য অন্য মাছও আছে, এই এই যে কই মাছ আরও আছে, আরও আছে,
আরো খাও তুমি নিবি
দেবেন একটা নেই। এই যে দেখেন মাশাল্লাহ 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 ইনশাল্লাহ। এই যে দেখেন আরও আছে, দেখছেন কালারটা কত সুন্দর হলুদ। দেখেন আমার নানা কিন্তু মাছ ধরার খুব প্রশিক্ষণপ্রাপ্ত, তারপরও কিন্তু ফেল হয়ে যায়, কারণ মাছের প্রচুর ধারাল ধার বেলেটের মতো। দেখছেন এই যে কানগুলো অনেক ধার, কই মাছের মানে কান দুই সাইডের এত ধার যা বলার বাইরে। এগুলো এগুলো দিয়ে দেন। ঠান্ডা লাগছে ভাই আপনাদেরকে।
খাও যেই তো মনে
হ্যাঁ কোন সাইডে দেবেন? খাও
দিব ওই একখানেই তুমি
না, একটু জায়গা চেঞ্জ হলে ভালো হয় না।
না ওই পর দিয়ে তুমি আর যেমন কাদা নেই।
আচ্ছা আমার নানা আবার খাওয়া দেবে, আপনাদেরকে আমি দেখাইতেছি কত কষ্ট করে যাইতেছে। দেখেন এই যে ঢুকতেছে ঢুকতেছে, এই যে আমার নানা আবার কিন্তু খেয়াও লইছে, দেখেন এই এই পড়লো, এই যে পড়ছে। হ্যাঁ এইবার দেখা যাক এই খেয়ার ভিতরে কি পাওয়া যায়। হ্যাঁ, নানা টানার জন্য প্রস্তুত। এই যে দেখেন জালটা বাজ্য রয়েছে হালকা একটু। এখন জালে লাড়া পাওয়ার পরে আমার মনে হয় যে মাছগুলো একটু অন্যদিকে যাইতে পারে। হ্যাঁ দেখা যাক দেখা যাক দেখা যাক, আইছে বড় মাছ, আইছে বড় মাছ আইছে।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন আবার নেক্সট, এই যে তিন নম্বর খাও দেখেন, এই যে তিন নম্বর খাও দেখেন, এই যে এই যে কই মাছ আবার আইছে। হ্যাঁ এটা জিয়ে, হ্যাঁ এটা জিয়ে দিবে। এই যে দেখেন কই মাছ আসলে অনেক ভয়ানক।
ছোট
ছোট আমার মনে হয় সম্ভবত এগুলো কিছুদিন আগের সম্ভবত হইব এরকমই।
হ্যাঁ খাওতেছে।
হ্যাঁ এটা অসিজনে বাচ্চা দিছে, আবার এখন আবার এটা বাচ্চা দেবে।
হুম
হুম দেখেন এই যে তেলাভুই মাছ, ভালো লাগে আসলে, এগুলো খুবই আনন্দের বিষয়, ভালো লাগে। এই
হ্যাঁ
দেখছেন, এই যে দেখেন এইটা মনে হয় কই মাছের বাচ্চা ফেলে দেওয়া হইলো।
খাওতেছে।
হুম হ্যাঁ এইটা ফালাই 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 দেওয়া নেব। এই এইটা ফুরিয়ে গেল। এই যে এই এই যাই গেছে দেশি মাছ, স্বর্ণের চেয়ে মূল্য বেশি।
এই
দেখেন দেখছেন দেখছেন তিরিং বিরিং কেমনে করে, সমস্যা নাই।
ফটো ফটো দেই যে কেমন
ছোট হইলে এগুলো একবারে করাবাজি করতে হইব।
ও হালাই দেবো নাকি ফটো দেই
হ্যাঁ ছোট হইলে হলে কি করবেন আর,
কিনে আটকে যায়।
হয় ভয় তো ওই জায়গায় আকাশে মেঘ করলে যদি আবার আমাকে ভুললে যায়।
হ্যাঁ কামাইলে কইছে ঠিকই কইছে, কলে বিশ কুড়ি পঁচিশ টাকা যাওয়া দিলে আমি হেলাই দিবি দেখি দেখি কোথায় ঠিক কলে ওই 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 এই
হুম এই যে দেখেন
এই গুড়ি করে এইগুলো কি?
এগুলো সম্ভবত অন্য কোনো মাছের বাচ্চা হইবে।
হুম।
আলহামদুলিল্লাহ আমার নানায় মাশাল্লাহ যা মাছ ধরছে খুবই সুন্দর, ফ্যামিলির জন্য বা নিজের জন্য এগুলো খুব একটা, ওই যে এটাও ফালাই দেওয়া হয়েছে। তা নানা আপনার আর মাছ ধরার দরকার নাই।